রথ তেমন আমার মায়েরও বার্থডে। অ্যাকচুয়ালি
দেখা যাবে।
গুড মর্নিং এভরিওয়ান। আমি সর্বপ্রথম সবাইকে জানাই শুভ রথযাত্রা, রথের আন্তরিক ও প্রীতি শুভেচ্ছা। সবার রথ কেমন কাটলো অবশ্যই জানিও কিন্তু। আজকে তো রথ, আর তোমরা রথের পরেই ভিডিওটা দেখবে, তো তোমরা কে কোথা থেকে রথ কাটিয়েছো, কেমন কেটেছে জানাতে কিন্তু ভুলবে না। আজকে সকাল সকালই স্নান দান করে ভিডিওটা একেবারেই শুরু করছি শুরু থেকে, কারণ আজকের দিনটা অনেকটা লম্বা হতে চলেছে। কেন আর আজকে শুধু রথ না, আজকে আরও কিছু আছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো এবার ইন্ট্রোটাই দিয়ে নিই, ইন্ট্রোটাই বাকি রয়ে গেছে। So hey everyone, welcome and welcome back to my another vlog. আবার ক্যামেরাটা অন করলাম কারণ তোমাদের সাথে আর একটা কথা শেয়ার করা হয়নি, মনে হলো এই ভিডিওর শুরুতেই এটা তোমাদেরকে বলে দেওয়া ভালো হবে। আজকে যেমন রথ তেমন আমার মায়েরও বার্থডে। অ্যাকচুয়ালি রথের দিন মায়ের বার্থডে, কারণ দিদাকে জিজ্ঞাসা করলে ডেট পাওয়া যায় না। এবার সাল অনুযায়ী আমরা তো ক্যালকুলেট করে বার করেছিলাম যে সেই বছর রথ কোন দিন ছিল, তাও যেহেতু দিদা বাড়ি থেকে সবাই মনে করে রথের দিনই দিদার বার্থডে, আর ঠিক আছে ওই একটা দিন স্পেশাল হলেই হলো, কারণ সে দিদার মনে হয় যে সেই সময়কার অত বেশি প্রয়োজন ছিল না বার্থ সার্টিফিকেট আর কিছু, সেই জন্য এক্স্যাক্ট ডেটটা পাওয়া যায়নি। তো আমরা প্রত্যেক বছর রথের দিনই মার বার্থডে সেলিব্রেট করি। আর এই বছর মায়ের একটু শরীর খারাপ, কারণ ওয়েদার চেঞ্জের জন্য জ্বর আর ঠান্ডা লাগা সর্দি কাশিতে ভুগছে, তো মা খুব একটা বেশি কিছু খাবার খাচ্ছেও না। তাই আমরা ভাবলাম নর্মাল ঘরোয়া কিছু রান্না করা যাক, যেটা মা অন্তত খেতে পারবে, মানে কিছুটা অন্তত খেতে পারবে। তো অন্য বছর যেগুলো হয় যে আমি করি ফ্রাইড রাইস বা পোলাও এরকম কিছু, এই বছর একদমই নর্মাল কিছু হচ্ছে, সেটা তোমরা দেখতে পাবে। আর সেই জন্য আমার আজকে দায়িত্ব ওই পুচকেটাকে সামলানো, কারণ ওর পিছনে একজনকে থাকতে হয়, এত চঞ্চল এত চঞ্চল, তোমরা হয়তো দেখলে বুঝতেই পারবে। আর বৌদিভাই আছে রান্নার দিকটা, মা যেহেতু শরীরটা খারাপ সেই জন্য মা কিছু করতে পারছে না বলে মা ঘরে আছে রেস্ট নিচ্ছে। তবে মা এখনও জানে না যে আমরা কী প্ল্যান করছি বা কিছু। তো চলো ভিডিওটা দেখতে থাকো। বিকালে রথ দেখতে বেরোবো, আর আমাদের এখানে ফার্স্ট টাইম রথের মেলাও হচ্ছে, যেটা মায়াপুর ইস্কন থেকে রথ নিয়ে আসছে এখানে, ওটা অবশ্যই দেখতে যাব, তোমাদের সাথে শেয়ার করব। কি কি মেনু আছে বলো আজকে বৌদিভাই?
চাটনি,
চাটনি, ভাত থেকে শুরু করো।
ও ভাত, ডাল, পাঁচ রকম ভাজা, চাটনি, মাংস আর মিষ্টি।
মিষ্টি, আচ্ছা, আর পায়েস।
হ্যাঁ হ্যাঁ, পায়েস।
হ্যাঁ, তারপরে কি আমি লেগে পড়লাম আমার কাজে, মানে গোগোকে স্নান করানোর কাজে। তো তোমাদের যাদের যাদের বাড়ি বাচ্চা আছে তোমরা নিশ্চয়ই রিলেট করতে পারবে, ওদের স্নান করার সময় বা খাওয়ার সময় কত বেশি চাহিদা থাকে, এখানে খাবো না ওখানে খাবো, এইভাবে স্নান করবো না ওইভাবে স্নান করবো। তো তোমরা এখানে দেখলে তোমাদের হয়তো হাস্যকর লাগবে যে ওকে আমি ছুটে ছুটে কেন জল দিচ্ছি। ওর ওটাই চাহিদা ছিল যে পিপি আমি একটু দূরে গিয়ে দাঁড়াবো, তুই আমাকে ছুঁড়ে ছুঁড়ে জল দিবি। যাই হোক, কিছুক্ষণ ওইভাবে স্নান করিয়ে ভালোভাবে স্নান টান করিয়ে ওকে ঘরে তুলে আনা হলো, নাহলে ঠান্ডা লেগে যেত আর কি। তারপরেই আর কি রেডি করা হলো। স্নান করানোর পর একটু চুল আঁচড়ে দিচ্ছিলাম আর টিপ পরানো হচ্ছিলো। আর টিপ পরানোটা হলো বড় একটা টাস্ক, কারণ ওই সময় একটু নড়ে গেলেই শাল একেবারে টিপ হয়ে যায়, কালো হয়ে যায়। তোমাদের কাদের কাদের বাড়ি বাচ্চা আছে আর তারাও ঠিক কতটা দুষ্টুমি করে জানিও কিন্তু। যাই হোক, এরপরে একেবারে দেখা হচ্ছে মার সাথে খাবার টেবিলে। তো বৌদিভাই এখানে সব কিছু রান্না করে থালা সাজিয়ে দিয়েই দিয়েছিল মাকে খেতে। তারপর মা খেতেও বসে গেছিলো, বাট যে ফুটেজটা নেওয়া হয়েছে আর তার সাথে ভয়েসটা দেওয়া হয়নি তার কারণ একটাই, কারণ মা বলছিল তুই ক্যামেরাটা অফ কর আর আমাকে দেখাস না। কারণটা তোমাদের সাথে আগেই শেয়ার করলাম যে মার শরীরটা খারাপ ছিল, তো মা খুব একটা রেডি টেডি হয়ে বসতে পারেনি। তো মার মনে হচ্ছিলো যে মাকে খুব অড লাগছে, তো সেই জন্য মা বলছিল যে তুই আমাকে দেখাস না, ব্যাস। যদিও খাবার রিভিউ খুব ভালো ছিল আর মেনুতে কী কী ছিল সেটা আমি আর রিপিট করছি না, তোমরা অলরেডি শুনে নিয়েছো। তারপর মার খাওয়ার পর আমি আর গোগো তো অপেক্ষা করে বসেই ছিলাম যে মার খাবার প্লেটটা থেকে কখন আমরা মিষ্টির প্লেটটা সরিয়ে নেব, কারণ মা খুব একটা মিষ্টি খায় না। তারপর সারা দুপুর না গোগো নিজে ঘুমিয়েছে না আমাকে একটু শুতে দিয়েছে। আমি যখনই একটু এসে শুয়েছি তখনই এসে দরজা ধাক্কাচ্ছে আর বলছে পিপি আমাকে মেলায় নিয়ে যাবি না, রথ তো এবার চলে যাবে। <laughs> যাই হোক, তারপরে বিকালবেলা আমরা একটু রেডি টেডি হয়ে বেরিয়ে পড়লাম রথে যাব বলে। আর যেহেতু আমাদের বাড়ির একদম কাছেই মেলা হচ্ছে সেই জন্য আমরা হাঁটতে হাঁটতে চলে গেছিলাম। এখানে আমি, বোন আর ওইদিকে গোগো আর ঠাকুমা, মানে আমার ঠাকুমা, আমরা চারজন মিলে রথের মেলায় গেছিলাম। আর বাড়ির থেকে বেরিয়ে কিছুটা হেঁটে এখানেই আমাদের প্রথম রথ দর্শন হয়ে গেল, জগন্নাথ দর্শন হয়ে গেল। আর সত্যি এটা হয়তো পাওনাও ছিল, মানে বলে না সবটাই কপালের ওপর নির্ভর করে। এখানে আমরা রথের দড়ি টানতে গিয়ে সাথে জগন্নাথ দেবের প্রসাদও পেয়ে গেলাম। তারপরে মেলায় তো চলে এসেছিলাম, বাট এই মেলায় আমাদের মায়াপুরের ইস্কন থেকে যে রথটা আনা হচ্ছিলো সেই সময় তখনও রথটা আনা হয়নি, তাই টুকটাক একটু মেলাটাই ঘুরছিলাম। আর এইখানে এই প্যান্ডেলটার ভেতরেই রথটা রাখা হবে, তো যেহেতু তখনও রথ আনা হয়নি ভেতরটা ফাঁকাই পড়েছিল, সেটাই দেখিয়ে দিলাম তোমাদেরকে। তারপরে ওই যেটা বললাম প্রচণ্ড চঞ্চল বাচ্চা আমাদের গোগো, তো সারা মেলা ওইভাবে লাফিয়ে গেছে। তারপর ওর এন্টারটেনমেন্টের জন্য ওই জিরো গ্র্যাভিটি জাম্পিং যেগুলো হয়, আমি জানি না ওইগুলোকে কিছু কী বলে, যদি ভুল বলে থাকি তোমরা প্লিজ সঠিকটা আমাকে জানিয়ে দিও। তো ওটাতেই ওকে তুলে দিলাম আর ও খুব এনজয় করছিলো ওখানে।
হ্যাঁ।
তারপর আমরা আর অপেক্ষা না করে বেরিয়েই যাচ্ছিলাম, আর ঠিক গেটের মুখে আসতেই দেখি ইস্কন থেকে যে রথটা আসার কথা ছিল সেটা অলরেডি চলে এসেছে। তো প্রথমবার এরকম এত সুন্দর একটা সুযোগ কী করে হাতছাড়া করি, তাই জন্য একটু অপেক্ষা করেই গেলাম আর সেই রথটাও দেখে নিলাম।
এরা সব মায়াপুর থেকে হাঁটতে হাঁটতে আসছে, হাঁটতে হাঁটতে। বোরিং হতে লাগছে, আমি একা নাচবো, কেউ নাচছে না।
দেন আমি চলে আসি কেকের দোকানে, আর কেকের দোকানে এসেই আমার ফার্স্ট লাভ ছিল এইটা, দেখেই ভীষণ পছন্দ হয়ে গেছিলো। আর বাড়িতে আমরা যেহেতু চার পাঁচজনই মেম্বার, বাবা খুব একটা কেক পছন্দ করে না বা খায় না, সেই জন্য খুব বড় একটা কেক নিইনি, এটাই নিয়েছি, যেটা মারও খুব পছন্দ হয়েছিল।
Happy birthday to you, happy birthday to you, birthday to you. দাঁড়া দাঁড়া, কেটে নিক মি। হ্যাঁ।
সারাদিনের খুব অল্প কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম, সবটা শেয়ার করতে পারলাম না কারণ আমার ফোনে লাস্ট দুদিন ধরে খুব সমস্যা হচ্ছে, আর আমার কাছে অল্টারনেটিভ কোনো ভালো ক্যামেরার ফোনও নেই, সেই জন্য যেইটুকু পেরেছি সেইটুকুই শেয়ার করলাম। আর তার মধ্যে মারও খুব শরীরটা খারাপ যাচ্ছে, আর আমার গলার ভয়েসও শুনে তোমরা বুঝতে পারবে যে আমারও শরীরটা খুব একটা ভালো নেই। তো যতটুকু পেরেছি ট্রাই করেছি, অনেক দিন পর আবার লং ভিডিও দিলাম, কেমন লাগলো নিশ্চয়ই জানিও।
তো বাইরে থেকে আসলাম, আসার পরে কেক কাটিং হলো, তারপরে এখনও পর্যন্ত ফ্রেশ হয়নি, দেখতে পাচ্ছ। আজকের দিনটা খুব বেশি হেট্রিক গেছে, সব ক্লিপগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, মানে সব ক্লিপ নেওয়াই হয়নি, অনেক জায়গায় গিয়ে ভিডিও করতেই পারিনি, কারণ আমার ফোনটারই সমস্যা হচ্ছে লাস্ট ফ্রাইডে থেকে, ফোনটাকে নিয়ে এদিক ওদিক ছুটতে হচ্ছে, চার্জিং পয়েন্টে কিছু একটা সমস্যা হচ্ছে, চার্জ নিচ্ছে না। তো যাই হোক, একটা অল্টারনেটিভ ব্যবস্থা করা করেছি আপাতত, তো সেই জন্যই আবার ক্যামেরাটা অন করে তোমাদের সাথে ভিডিওটা এন্ড করার জন্য ক্যামেরাটা অন করে বসলাম। তো এখন বাজে সাড়ে নটা, তাড়াতাড়ি খেয়ে দিয়ে আজকের মতো ঘুমিয়ে যাচ্ছি, আর ভিডিওটাকে বাড়াচ্ছি না। সো চলো, এই অবধিই ছিল আজকের ভিডিওটা। টাটা। ভালো লাগলে please do like, comment and share and subscribe my channel. দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা।